আমার একমাত্র শালিকা বায়না ধরছে, হ্যাঁ নাকি বড়ি গাছে তো বড়ি পেড়া দেওয়ান লাগবো, হ্যাঁ নাকি বড়ি দিয়া কসলায় ভর্তা বানায় আমারে খাওয়াইব। তাই কি আর করার, শালিকার আবদার রাখা তো লাগবেই। তো গাছে ঝাঁকি দিয়া বাইরে বুইরা কয়েকটা বড়ি পাড়ার চেষ্টা করছি। শালিকা আবার সুন্দর করে বড়িগুলা তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে রাখছে। যাক, দেখা যাক। তারপরে করলো কি, এই যে গাছের মধ্যে কি সুন্দর বেলম্ব ধরলো, তো কইলো আমার এইগুলার বাদ রেখে লাভ কি, এইটিও ভাইরাল। তো কি আর করার, বড়ি আর বিলম্ব একসাথে নিয়ে নিল পাইরা। তারপর চলে গেলাম সোজা ক্ষেতের মধ্যে। ক্ষেতের মধ্যে গিয়া সে দেখলো গাছের মধ্যে কি সুন্দর মরিচ ধরছে। সে একটা দুইটা করে মরিচ পেলা শুরু করলো। তারপরে কি আর করার, আমার শাশুড়ি লাগাইছে ধনিয়া গাছ। তো ধনিয়া গাছে তো ধনিয়া পাতা সুন্দর করে ছেঁড়া লাগছে। কি আর করার, মানুষের ক্ষেত্রে তো চুরি করার সাথে নিজের শ্বশুর শাশুড়ির কাছ থেকে নেওয়াটাই ভালো। তো বড়িগুলা ধনিয়া পাতাগুলা পানি দিয়ে ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে এক জায়গায় রাখা হইলো। এরপরে আর কি করার, এরা তো সবাই জানেন, পাড়া পোতায় ঘষায় তো মরিচের জীবন শেষ। আমার শালিকা সুন্দর করে মরিচগুলা ছেঁচে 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 একবারে পায়েস করে লাইছে। তারপর আইলো কি বড়ির পালা। একটা শেষ তো আরেকটা শুরু, একটা শেষ তো আরেকটা শুরু। মানে চেঁচা কারে কয়, কি যে চেঁচা ছেঁচলো। এইগুলা দেখিয়া মনে করেন বড়ি ভর্তা খামো কি, বড়ির লাগে আরো মায়া লাগা শুরু হইলো। তারপরে এলো শেষ মুহূর্তে ধনিয়া পাতার জীবন। ধনিয়া পাতা তো এমনি জীবন শেষ, হ্যাঁ পাতা। এরপরে কি ছেঁচতে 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 তারপরে কি ভর্তা হয়ে গেল। শালি কইলো কি, দুলাভাই কষ্ট হয় না, যত চেঁচা তত মজা। তো শেষমেশ সে আমার জন্য খুব কষ্ট কইরা ভর্তা বানায় নিয়ে আসলো এবং এটা পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে আসলো। এই যে কি যে মজা হইছে, এটা না খাইলে বুঝবেন না। এর উপর আবার সে সুন্দর করে লেবু পাতা ছড়াই দিছে। সুন্দর একটা স্বাদ, সুন্দর একটা গন্ধ, কি মজা, জিহ্বায় পানি আয়া পড়ছে। আপনার ঘর দাওয়াত।